ভিউয়ার্স আসসালামু আলাইকুম। Printer ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজ আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে লেজার printer নিয়ে কথা বলবো। আজকের লেজার printer দাম, ওয়ারেন্টি, গ্যারান্টি এবং সঙ্গে কি থাকছে না থাকছে ডিটেলস আলোচনা করা হবে। প্রত্যেকটা ইউজিড printer, আমরা ইউজ printer বিক্রি করে থাকি। যাদের printer প্রয়োজন বা printer কিনবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে, এবং দাম, ওয়ারেন্টি, গ্যারান্টি সম্পূর্ণ ডিটেলস আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা প্রথম যে printer টি দেখাচ্ছি এটা হচ্ছে এইচপি লেজারজেট একশো সাত এ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বর্তমান মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল একশো সাত এ। যারা আপডেট printer চান, এটা কিন্তু আপডেট প্রিন্টারের মধ্যে একটা একশো সাত এ। সঙ্গে পাবেন নতুন টোনার, নতুন পাওয়ার কেবল এবং নতুন ইউএসবি কেবল। ভিউয়ার্স, এই প্রিন্টারের টোনারের দাম কিন্তু একসময় অনেক ছিল, আলহামদুলিল্লাহ এখন দামটা অনেকটা কমে আসছে। এখন আগে একটা চিপ সহ টোনারের দাম ছিল পনেরোশো ষোলোশো টাকা, এখন কমতে কমতে এখন মাত্র নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। তো যা হোক, এখন মোটামুটি এটা ইউজ করার মতো, মানে সাশ্রয়ী বলা যায়, মোটামুটি সাশ্রয়ী। তো ভিউয়ার্স, এই প্রিন্টারটি যারা নেবেন, আমরা দাম রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি সহকারে। নতুন টোনার থাকবে একটা, নতুন পাওয়ার কেবল থাকবে, নতুন ইউএসবি কেবল থাকবে। এবং ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকান। যারা এসে নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়, এবং যারা কুরিয়ারে নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। এক থেকে দুই দিনের মধ্যে আপনারা কিন্তু printer পেয়ে যাবেন, আপনার ঠিকানায় চলে যাবে। ভিউয়ার্স, যারা সিক্স থাউজেন্ড নেবেন, এটা কিন্তু এটার আগের সিরিজ, কিন্তু ওয়েটেও কিন্তু এটা থেকে বেশি এবং টেকসইয়ের দিকেও খুবই ভালো এটা থেকে। এবং এটার হচ্ছে উপরের বডি এই প্লাস্টিকটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার, জাস্ট ব্যবধান এতটুকু। আর মাদারবোর্ড শো করবে সিক্স থাউজেন্ড আর সিক্স জিরো থ্রি জিরো। তো ভিউয়ার্স, একই প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, একই ওয়ারেন্টি গ্যারান্টি, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই প্রিন্টারগুলো। এটা হচ্ছে H P LaserJet P double one zero two, একই প্রাইস নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন প্রিন্টারগুলা। সুপার কোয়ালিটি, সুপার কন্ডিশন, খুবই মানে প্রিন্টারের মধ্যে স্পেশাল যে প্রিন্টারগুলো আমরা কিন্তু দেখাচ্ছি, হ্যাঁ, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এটা আপনি ইউজ করবেন, আপনার প্রজন্ম দুই চার জন আরও ইউজ করে যেতে পারবে। খুবই ভালো মানের printer কিন্তু এগুলা। ভিউয়ার্স, যারা ইউজ করতেছেন জানেন আসলে চাপা মেরে printer বেচার কিছু নেই। হ্যাঁ, এই প্রিন্টারগুলো আসলে এরকমই, এই এইচপি এগারোশো দুই, canon সিক্স থাউজেন্ড, এগুলো এরকমই printer, দীর্ঘদিন ইউজ করা যায়। হ্যাঁ, মাঝে মাঝে সামান্য হালকা পাতলা সার্ভিসিং করলেই দীর্ঘদিন চলে। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি H P LaserJet M twelve A, এই যে model H P LaserJet Pro M twelve A. Viewers, আরও একটি চমৎকার printer আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে এম টুয়েলভ এ। এটার প্রাইসটা একটু বেশি, দশ হাজার পাঁচশো টাকায় পাবেন, এক বছরের ওয়ারেন্টি সহকারে, সুপার ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি সহকারে, নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দেব। ভিউয়ার্স, ক্যাননের আরেকটি printer Canon এলবিপি একত্রিশ পঞ্চাশ, Canon এলবিপি একত্রিশ পঞ্চাশ, প্রচুর ময়লা, খুলে দেখাই, মনে হচ্ছে printer টা অনেক পুরাতন, আসলে ওরকম না, আমি একটু খুলে দেখাই দিই। দেখেন ভিউয়ার্স, মনে হচ্ছে কিন্তু অনেক অনেক পুরাতন। তো ভিউয়ার্স, এটা পলির উপরে ময়লা। যাই হোক, এই printer গুলো পাবেন আট হাজার পাঁচশো টাকায়, এইটটি ফাইভ টোনার লাগে, হ্যাঁ, মাত্র একেবারেই সাশ্রয়ী, মাত্র ছয়শো টাকা টোনারের দাম, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন printer গুলো, সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি আট হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, যাদের মিনি ফটোকপি প্রয়োজন, মিনি ফটোকপি, তাদের জন্য এই printer গুলো, এই দেখুন, হ্যাঁ, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন এই printer গুলো, মিনি ফটোকপি, নতুন টোনার, এক বছরের ওয়ারেন্টি সহকারে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে এইচপি লেজারজেট পি বিশ পঁয়ত্রিশ, এক টোনারে পঁচিশশো প্লাস প্রিন্ট হয়, printer মূল্য হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি সহকারে পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, টোনারের দামও বেশ কম, সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা বা আটশো টাকা, এরকম স্থান ভেদে printer এর দাম, কোয়ালিটি বুঝে। তো এই printer গুলো নিতে পারবেন এগারো হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি সহকারে। ক্যাননের একই সাইজের Canon এলবিপি তেত্রিশশো মডেল, এটা কিন্তু বোথ সাইড প্রিন্ট হয়। হ্যাঁ, যারা বোথ সাইড করবেন, ট্রেসিং করবেন, এটাতে করতে পারবেন। এটাও প্রাইস এগারো হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি সহকারে। এটা হচ্ছে Canon এলবিপি বাষট্টি তিরিশ ডিএন, এটা কিন্তু ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং, চোদ্দ হাজার পাঁচশো টাকা। মার্কেট প্রাইস কিন্তু অনেক ভিউয়ার্স, সার্চ দিয়ে দেখবেন বাষট্টি তিরিশের কিন্তু অনেক প্রাইস, তিরিশ প্লাস। তো ভিউয়ার্স, এই printer গুলো আমাদের কাছে পাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায় ওয়ারেন্টি সহকারে, নতুন কেবল, টোনার যা লাগে অল এভরিথিং কিন্তু আমরা সবসময় দিয়ে দিয়ে থাকি। তো ভিডিও শর্ট করার কারণে কিন্তু আমরা একটু শর্টে দেখাচ্ছি, যাতে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। লং হয়ে গেলে কিন্তু অনেকে দেখে না, যার কারণে একটু দ্রুত করতেছি। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন বা সরাসরি ফোন দিবেন। তো ভিউয়ার্স, যারা আর একটু কমের মধ্যে নিতে চান, এটা হচ্ছে এইচপি লেজারজেট তেরো বিশ। যারা ট্রেসিং প্রিন্ট করবেন, দুর্দান্ত ট্রেসিং, তাদের জন্য এইচপি লেজারজেট তেরো বিশ অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাত্র আট হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে এইচপি লেজারজেট প্রো চারশো এম চারশো ওয়ান এন, অর্থাৎ এটা কিন্তু খুবই ভালো মানের আরেকটি লেজার printer. হ্যাঁ, ব্ল্যাক, ফুল বডি ব্ল্যাক, একেবারে মানে টোটালি ফ্রেশ কন্ডিশনে। উপরে কিন্তু একটা ডিসপ্লে পাবেন। হ্যাঁ, আমরা প্রায় ভিডিও দেখাই থাকি, সুন্দর একটা ডিসপ্লে আছে, মুভমেন্ট করা যায়। ভিউয়ার্স, এই printer টি পাবেন আমাদের কাছে চোদ্দ হাজার টাকায়। হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকার দাম ছিল, আমরা এটা চোদ্দ হাজার টাকা। এটা কিন্তু সিঙ্গেল ফাংশন, হ্যাঁ, এবং নেটওয়ার্কিং আছে।
খুবই এই দুর্দান্ত printer পাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন, নতুন একটা টোনার পাবেন। এবং আমাদের এতক্ষণ যাবত যতগুলো printer দেখেছি ম্যাক্সিমামই কিন্তু টোনার সাশ্রয়ী। হ্যাঁ, এবং যারা আসতে চান ভিউয়ার্স, আমি বারবারই বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিন তলায় উনিশ নং দোকান। যারা আসার অবশ্যই চলে আসবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে brother তেইশ বিশ ডি এবং আরেকটা আছে তেইশ পঁয়ষট্টি ডি। তো দুইটা মডেলই আমাদের কাছে আছে। যারা brother পছন্দ তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এগুলো কিন্তু আমরা দাম রাখছি নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু টোনারের দাম মাশাআল্লাহ খুবই কম, সাড়ে সাতশো আটশো টাকায় কিন্তু টোনার পেয়ে যাবেন। এবং পনেরোশো থেকে পঁচিশশো পেজ এরকম কিন্তু এটা কভারেজ দেবে। তো যাদের brother প্রয়োজন এটা নেবেন। এটা কিন্তু ডুপ্লেক্সের মধ্যে কম বাজেটের ভালো একটা printer. তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আবার একদিন দেখা হবে যে কোনো হয়তোবা কালার printer বা লেজার printer নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।